এক কাজ করতে হবে, মার্চ মাসের পাঁচ তারিখ থেকে পরীক্ষা সব ছেলেপেলেদের শুরু করে দিলে পারে খুব তাড়াতাড়ি মোটামুটি পরীক্ষাটা শেষ হয়ে গেলে কদিন সময় থাকবে, তখন গিয়ে একটু আন্দামান থেকে ঘুরে আসবো। বউ ছেলে মেয়ে যা লাগাইছে, এক জায়গায় ঘুরতে না নিয়ে গেলে হবে না, খালি খালি পয়সা খরচা, আর কি বলবো।
তার ভিতরে আসতে পারি?
হ্যাঁ, বলার দরকার কি, চলে আসো। আরে বাবা, ও ওরকম রেগে আছো, আমায় আবার মারবে টারবে নাকি?
বলছি স্যার, এই ছোট্ট ছেলেটা কিন্তু ভীষণ জ্বালান জ্বালাচ্ছে।
ছোট্ট ছেলে মানে বুঝলাম না।
স্যার ওই পাদু প্রচুর জ্বালান জ্বালাচ্ছে।
কেন, কি অসভ্যতম করেছে? ওর গার্জেন কল করাবো।
স্যার বলবেন না, ওদের পড়াতে যাচ্ছে এক, আর ও প্রশ্ন করছে উল্টো পাল্টা, মোটামুটি মাথা গরম হয়ে যাচ্ছে।
প্রশ্ন করছে মানে বুঝলাম না।
স্যার পরে কিসে ক্লাস ওয়ানে ও এমন এমন প্রশ্ন করছে, নাইন টেনের ছেলের প্রশ্ন, হ্যাঁ সেসব প্রশ্ন করছে।
আরে বাবা, প্রশ্ন করছে তো উত্তরটা দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়। এমনি কোনো মারামারি হুড়োহুড়ি খিস্তি খামারি করেনি তো?
না না, সেসব কিছু করেনি।
দেখো, স্টুডেন্টের কাজ প্রশ্ন করা, মাস্টারের কাছ থেকে শেখা। হ্যাঁ, এখন সে মোটামুটি প্রশ্ন করতেই পারে, এ নিয়ে তো তার বাড়ি কমপ্লেন করা যায় না। কমপ্লেন করতে গেলে উল্টে তো আমাদের উপরই বলবে যে মাস্টার হয়ে ছেলেপেলের উত্তর দিতে পারছো না। হ্যাঁ, তখন তো আমাদেরই উল্টে ঝামেলায় পড়ে যেতে হবে।
তাহলে স্যার আপনি কি বলছেন, ওকে একটা উচিত শিক্ষা দেওয়া হবে না?
দেখো বাবা, আমি বলছি পড়াশুনো বাদে যদি কোনো ফাজলিমিতি করে না, আমি এক্ষুনি ওর গার্জেন কল করে ওকে উদম মধ্যম কেলান দেবো। কিন্তু পড়ার বিষয়ে যদি প্রশ্ন করে, সেখানে বাপু আমি কিচ্ছু করতে পারবো না। আমি কেন, বড় বড় অফিসাররাও কিচ্ছু করতে পারবে না। কারণ স্কুলটা হচ্ছে পড়াশুনোর জায়গা, এখানে যদি প্রশ্ন না করে তাহলে কোথায় করবে? তুমি যদি কোনো প্রশ্ন ঠিক করে মানে উত্তর দিতে না পারো, তাহলে বলো যে কালকে আমি উত্তরটা দিয়ে দেবো।
না না সেরকম কিছু না, অন্য সব ছেলেপেলের সাথে ওরা তাল মিলিয়ে চলতে হবে না, সবসময় বড়দের মতন প্রশ্ন করে, আর ভাল লাগে না।
দেখো বাবা, আমি বুঝতে পেরেছি ওর মাথায় একটু ট্যালেন্ট বেশি আছে, তা ও যা তুমি পড়াবা ওয়ান ক্লাসে, ওর সব পড়া টড়া হয়ে গেছে। ও এখন মোটামুটি ও নাইন টেনের টার্গেট নিচ্ছে পড়াশোনার জন্য।
তাই বলে এই স্কুলের ছেলেপেলের সামনে এইসব করা কি ঠিক হবে? ও পড়াশোনা করছে, বাড়ি বসে করুক না, এখানে প্রশ্ন করার কি দরকার?
ও হচ্ছে গরিব মানুষ, পেশায় ওর বাবা এই আর কি রাজমিস্ত্রির কাজ করে, হ্যাঁ টিউশন পড়ানোর পয়সা নেই, বুঝতে পেরেছো? আমাদের ঘরের ছেলে পেলে হলে তো দু চারটে টিউশন লাগিয়ে দিতাম, কোনো সমস্যা ছিল না। গরিব ঘরের ছেলে তো, তাই যেসব প্রশ্ন ওরা পারে না, তাই তোমার কাছে জিজ্ঞেস করে, আমার কাছে জিজ্ঞেস করে, আরও অন্যান্য ছাড়ের কাছে জিজ্ঞেস করে। ওর পড়াশোনার বিষয়ে বিশাল ইন্টারেস্ট, বুঝতে পেরেছো? ওর কথায় কিছু মনে করো না, ও গরিব ঘরের ছেলে তো, ও টিউশন ফিউশন লাগাতে পারে না, তাই আমাদের কাছ থেকে শুনে শুনে একটু পড়াশুনো করে। ও বিষয়ে তুমি রাগ করো না।
কিন্তু স্যার পার্সোনালভাবে তো বলতে পারে, কিন্তু সবার সামনে এইভাবে বলে পুরো একদম ইনসাল্ট করে ছাড়ে।
দেখো আমি কি বললাম, আমার কাছে তো দুদিন দুটো প্রশ্ন নিয়ে আসছে, তা আমি বললাম বাপু আমি তো এখন পারছি না, আমি এটা তোমার সলিউশন কালকে দিয়ে দেবো। ওইরকম তুমিও বলে দেবা, বাস কোনো ঝামেলা নেই।
কিন্তু স্যার আমি একটা মাস্টার হয়ে কি করে বলি যে আজকে বলতে পারবো না কালকে বলে দেবো?
আরে বাবা, তুমি তো মানুষ, তুমি তো কম্পিউটার না যেখান থেকে প্রশ্ন করলে ঝপ করে দিয়ে দেবা। এরকম হলে তো তুমি মানে একটা কলেজের প্রফেসর হয়ে যেতে, যদি এত ভালো পড়াশোনায় থাকতে।
কি বলছেন স্যার, আমি পড়াশোনা ভালো না?
দেখো, আমি তো তোমার পরীক্ষা নিয়ে চাকরি দিইনি, তা আমি কি করে বলবো যে তুমি ভালো কি ভালো না? ছেলেপেলেরাই কদিন পরে জানতে পারবে যে কোন টিচার কেমন কি না, তখন ওরাই একটা মোটামুটি রিভিউ দিয়ে দেবে কোন স্যার ভালো কি মন্দ।
তবু যতই হোক স্যার, ও কিন্তু কাজটা ভালো করেনি।
শোনো, আজকে তোমার ক্লাস নিতে হবে না, তুমি বাড়ি চলে গিয়ে একটু রেস্ট নাও। বুঝতে পেরেছি তোমার পাড়া গরম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আজকে আমি বাড়ি যাচ্ছি, আমার মাথায় কাজ করছে না, মাথাটা পুরো হ্যাং করে গেছে।
আচ্ছা আচ্ছা, চলে যাও, আমি এখানে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি। আর ওই যে যাওয়ার সময় একটু আখের রস খেয়ে নিও, নাহলে কিন্তু এইসব রাগ কিন্তু মাথায় উঠে গেলে একদম ভীষণ সমস্যায় পড়ে যাবা।
ঠিক আছে স্যার।
একদম উচিত শিক্ষা দিয়েছে পাদু, একদম উচিত শিক্ষা। হ্যাঁ, আনপর গবেট শালা কিচ্ছু পারে না, এবিসিডিটাই ভালো করে পড়ে না, আর এখানে এসে মাস্টারগিরি করাতে। যদি এমএলএ তোর পিছনে না থাকতো না, তুই ওই ম্যাথরের চাকরিও পাতি না। পাদুই কাজের কাজ করেছে, ওই পারবে এই মালটাকে এখান থেকে খেদাতে। পাদুর বাবা হাগু ছিল একটা জেনুইন মাস্টার, যেখান থেকে প্রশ্ন ধরো ঘপ করে উত্তর দিয়ে দিত, মনে হয় একটা কম্পিউটার। সে এই ছেলেটাকে স্কুল থেকে ছাড়িয়ে দিল হারামজাদা এমএলএ। তার বদলে নিয়ে এসে একটা মাকাল ফল, খালি দেখতেই সুন্দর, পড়াশোনায় একদম গবেট জিরো মার্কা। এইসব মাস্টার থাকলে ছেলেপেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমি তো কিছু করতে পারছি না, যা করবে স্টুডেন্টরাই করবে, আমি এইসব নিয়ে কোনো নাড়াচাড়া করবো না। সত্যি পাদু একটা কাজের কাজ করছে, খবরটা ফুটোকে দিতে হবে।
ঢ্যাবনা রে ঢ্যাবনা, সুখবর আছে।
বলছি এমএলএ বাবু, আমার জন্য কি মেয়ে খুঁজে পাওয়া গেছে?
মনে তো হচ্ছে, ঘটক ফোন করিছে, তোরে তাড়াতাড়ি আসতে বলিছে, তাই চড়াত করে তোর ফোন করলাম।
আর বলবেন না, ঠান্ডা জল দিয়ে স্নান করে চলে আইছি। আপনার ফোন আইছে মানে আমি বুঝতে পারিছি কোনো না কোনো একটা সুখবর আছে, তার জন্য আর গরম জলের অপেক্ষা করিনি, ঠান্ডা জল দিয়ে স্নান করে চলে আইছি।
ভালো কাজ করেছিস।
তা ওই ঘটক মশাই কি বললো?
বললো ঢ্যাবনারে ডেকে রাখেন বাড়িতে, আমি আসছি।
হ্যাঁ কই এখন আসে না তো?
আরে আসবে রে আসবে, তার কাছে তার স্কুটি নেই, বেচারা হেঁটে হেঁটে আসে। বলছি তোর একটা বিয়ে হয়ে গেলি পারে ওনার একটা স্কুটি ফিস্কুটি গিফট করতি।
কি যে বলেন এমএলএ বাবু, হ্যাঁ দু টাকা বেতন পাই, সেখান থেকে কারোরই অত বড় গিফট করা যায়? এমনি ওই একটা ধুতি, আন্ডার প্যান্ট, একটা স্যান্ডো গেঞ্জি, এটা আমি দিতে পারবানি।
হয়েছে হয়েছে, তোর কিচ্ছু দেওয়া লাগবে না, সব আমি দেবানি।
বলছি ওই শেফালির জন্য কি ছেলে পাইছে নাকি খুঁজে?
সে ঘোড়া আমি শুনিনি, আর আমার শোনারও দরকার নেই, সেটা ওরা বুঝে বেড়াক।
আমার না মনটা কিরম তিড়িং বিড়িং করছে, কখন আসবে কে জানে।
আরে চলে আসবে, এই চল্লিশ মিনিট হয়ে গেল ফোন করিছে, আমার হিসাব অনুযায়ী এক্ষুনি চলে আসবে।
আসে না কেন, আসে না কেন?
বলছি ঢ্যাবনা, বিয়ে করার জন্য মনে হচ্ছে একদম উতাল হয়ে পড়েছিস।
না মানে সেরকম ব্যাপার না, কিন্তু না বললেও হয় না।
বুঝেছি বুঝেছি, আমিও যখন বিয়ে করেছি না, আমার মনের ভিতরে এরকম কিড়িকিড়ি চলছিল, কিন্তু বিয়ে করার ছয় মাস পরে কিচ্ছু না কিচ্ছু না, বিয়ে করলে ছ মাস পরে বুঝতে পারবি।
ছয় মাস পরে কি হয়েছে বলেন না, কি হয়েছে বলেন না।
আরে না না, ওই একটু পয়সা কড়ির সমস্যা হয়ে গেছিলো, সে সেই কথা বলছি। তোর তো পয়সা কড়ির সমস্যা হবে না, তোর বিয়ের পরে তোর আরও পাঁচ হাজার টাকা আমি বেতন বাড়াই দেবো, কোনো সমস্যা নাই।
তাহলে কোনো চাপ নাই, আরামসে চলবে সংসার। হাসলেন কেন এমএলএ বাবু?
আরে এমনি হাসলাম, যে ঢ্যাবনা কদিন আগে আমার সাথে ঘুরে ঘুরে করে বেড়াতো, সে ঢ্যাবনা এখন বিয়ে করবে, তাই একটু হাসি লাগছে।
কেন, বিয়েটা কি ক্যান্সেল করে দেবো নাকি?
আরে না না, আমি ভাবছি সেই ছোট ঢ্যাবনা এখন বড় হয়ে গেছে। এমএলএ বাবু, ও এমএলএ বাবু ঘরে আছেন নাকি? ওই যে চলে আইছে, আসেন আসেন, ভিতরে আছি, আসেন। আচ্ছা।
বাবা, এখান থেকে ঢ্যাবনাও তো হাজির। এই যে আমি ফোন করে ডাকলাম, ভালো করেছেন ডেকে, আমার আর অপেক্ষা করা লাগবে না বেশি।
বলছি মেয়ে পেয়েছেন নাকি?
পেয়েছি মানে, খুব সুন্দর মেয়ে।
কই দেখি দেখি ফটো দেখি।
হ্যাঁ ফটোটা দেখান দেখি। শোনো, মেয়ে তো পাইছি, কিন্তু মেয়ের একটা শর্ত আছে।
আমি সব শর্তে রাজি।
না শুনেই আগের তো বলছে রাজি, আগে শুনে নাও।
আরে দেখতে ভালো হলে আমি সব শর্তে রাজি।
শোনো, শর্তটা হলো মেয়ে আগে তোমার সাথে কথাবার্তা বলবে, তারপরে তার রূপ দেখাবে।
বুঝলাম না ঠিক।
মেয়ে তোমার সাথে ফোনে প্রথম চ্যাটিং করবে, যদি তোমার কথাবার্তা শুনে তার পছন্দ হয় তাহলে গিয়ে তোমার সাথে ও ভালোবাসা করে বিয়ে করবে।
ভালোবাসা করে বিয়ে?
হ্যাঁ, মেয়ের একটাই ইচ্ছা, সে ভালোবাসা করে বিয়ে করবে। তার জন্য তার হবু স্বামীকে আগে সে দেখতে চায় না, আগে ফোনে কথাবার্তা বলে আগে মনের মিল মেলে কিনা, তারপরে গিয়ে দেখা সাক্ষাৎ হবে, তারপরে কথাবার্তা।
আচ্ছা আমি রাজি, ফোন নাম্বার দেন দেখি, এই এক্ষুনি ফোন ধরাই দেবো।
হ্যাঁ দেখি ফোন নাম্বারটা দেন দেখি, আমি ফোন করছি। দাঁড়ান এমএলএ বাবু দাঁড়ান, অত ব্যস্ত হবেন না, ফোনে কথা বলবে না, চ্যাটিং করবে, চ্যাটিং।
চ্যাটিং করবে? আমি তো ঘোড়া ইংলিশের কিচ্ছু পারি না, তা কি কি করে হবে?
তার জন্য ব্যবস্থা আছে। আমার বাড়ি এক নাতি থাকে, সে সারাদিন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, বুঝতে পারিস? ওর ধারে দুই চার দিন ট্রেনিং নাও, আর ও কী করে কী প্রেম প্রীত করতে সব শিখাই দেবে, বুঝতে পারিস? তখন দেখবা ভালো করে একটা বন্ডিং হয়ে যাবে, আর বিয়ের পরেও সুখী সংসার করতে পারবা। মেয়েটা ভারী সুন্দর, বুঝতে পারিস? দেখতেও যেরকম হাইটও সেরকম, চুলও মাথায় বড় বড়, আর লিপস্টিক পরলে যা লাগে না, হিরোইন ফেল।
বলছি লিপস্টিকও পরে?
ও মা, মাঝে মাঝে জিন্সও পরে।
ওই শালা কি বলে রে, মনে হচ্ছে একদম টপ ক্লাসের মাল।
কিছু বললি নাকি বাবা?
না না বলছি আমি রাজি।
তাহলে এক কাজ করো, আমার বাড়ি আমার বউ আছে, ঠিক আছে, ওখানে চলে যাও। আমার বউ তোমার সাথে কথাবার্তা বলে সব কিছু সেটিং করে দেবে। আর আমার নাতিটাও আছে। বলছি আপনার বউ কথাবার্তা বলে সেটিং করে দেবে মানে বুঝলাম না। আরে বলতে গেলি এক পাশে আমার এই বউর বুদ্ধিতে এই বিয়েটা হচ্ছে, এরকম বুঝলাম না। যেই বলিস চ্যাটিং করবে, কথাবার্তা বলে বিয়েটা হবে, সেই তো আমি ভাবিছি এ কেস মোটামুটি এই বিয়েটা হলো না। তখন আমার বউ বললো যে বুদ্ধিটা আছে আমার কাছে পাঠাও, আমি ওই আমার ওই নাতি দিয়ে কথাবার্তা বলাই টলাইয়ে লাইনে আনার পরে যখন একবারে প্রেম ভালোবাসা হয়ে যাবে তখন ওই পড়াশোনা না জানলেও কোনো অসুবিধা নেই, বুঝতে পারিছেন? তাহলে আর দেরি করে লাভ নেই, আমি আর ঢ্যাবনা এখনই কেটে উঠছি। আমি আপনার ওই গিন্নির সাথে কথা বলে আসি, ওই যে শেফালির জন্য একটা ছেলে দেখেছি, ছেলে কি করে? ইঞ্জিনিয়ার। উরি শালা, ইঞ্জিনিয়ার ছেলে পেয়ে গেছে, দেখতে তো একদম খারাপ না। আর আপনাদের বাড়ির মানে এমএলএর বাড়ির মেয়ে বলতে গেলি তো ভালো একটা সম্বন্ধ না দিলি হয়। ভালো কাজ করেছেন।
এমএলএ বাবু চলেন না, আর কত দেরি করবেন?
তাহলে আমরা আসি, তুমি আমার বউর সাথে একটু কথা টথা বলো। হ্যাঁ বলছি গিন্নিমা কোথায়? আচ্ছা আছে, ঘরে আছে। কই গো শুনছো, ঘটক মশাই এসেছে।
আসি আসি, ঘটক মশাইকে বসতে বলেন। বলছি চলেন না এমএলএ বাবু, চলেন না।
তাহলে আমি আর ঢ্যাবনা আপনাদের বাড়ি যাচ্ছি। আচ্ছা।
আরে ঘটক মশাই বসেন বসেন।
হ্যাঁ কই মেয়ে কই?
আচ্ছা আচ্ছা আসছে। কি হয়েছে ঘটক মশাই, ছেলে খুঁজে পেলেন কি না?
ছেলে যা পাইছি না বান্দায় রাখার মতন, অসাধারণ ইঞ্জিনিয়ার।
বান্দায় রাখার মতন মানে? ইঞ্জিনিয়ার?
আর বলিও না, পড়াশোনায় উস্তাদ, হ্যাঁ, চাকরি মোটামুটি পাঁচ ছয়টা ছাড়িয়ে দিয়েছে।
এখন চাকরি করে না?
বাবা এখন বড় কোম্পানিতে চাকরি করে। হ্যাঁ এখন যা চাকরি করে না, মাস গেলে বিরাট বেতন।
তা দেরি করছেন কেন? ফটোটা দেখান দেখি।
ফটো কি করে দেখাবো, ছেলের একটা ডিমান্ড।
ছেলে যা চাইবে তাই দেবো, মোটর সাইকেল চাইলেও তাও দেবো।
না না, হ্যাঁ সেসব দেনা পাওনার কিচ্ছু না, ছেলের ইচ্ছা জীবনে প্রেম করে বিয়ে করবে। তা আমি বললাম এরকম একটা ভালো একটা মেয়ে আছে, দেখতে শুনতে ভালো, পয়সা আছে, লিপস্টিক লাগায়, মাথায় ক্লিপ লাগায়, দেখতে মানে একদম সুপার হিরোইনের কম না।
তারপরে কি বললো?
বললো মেয়ের সঙ্গে আগে কথা বলবো, হ্যাঁ তারপরে পছন্দ হলি পারে তখন বিয়ে থা করবো।
ভালো কথা বলিস, আগে দুইজনের মনের মিল না হলি পারে ও বিয়েটা করেও লাস্টিং হয় না। দেখো না আমার মেয়ের প্রথম বিয়েটা হলো কি করে টেকলো না, ভেঙে চুরে গেল।
তার জন্যই তো আগে কথাবার্তা হোক, একে অপরকে পছন্দ করুক, তারপর একটা ভালোবাসার একটা পর্যায়ে পৌঁছাক, তারপরে বিয়ে থাওয়া হবে।
আমি বাবা কিন্তু ভিডিও কল করতে পারবো না বলে দিচ্ছি, ও ক্যামেরা আমার ফটো ভালো আসে না।
আরে বাবা ভিডিও কল করার দরকার নেই, চ্যাটিং করো, চ্যাটিং। ওই কথাবার্তা বললেও বুঝিস এ কথা সে কথা ঝগড়া হতে পারে, এর জন্য চ্যাটিং করো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ সেটা ঠিক বলেছেন। তা কই নাম্বারটা দেন দেখি।
সে ছেলের নাম্বার তো আমি আনতে ভুলে গেছি মা। আমি ভাবিছি আগে তোমাদের কথাবার্তা বলে নি পছন্দ হয় কি না, মানে এইসব কথাবার্তায় তোমরা রাজি হও কি না, তার জন্য আর ফোন নাম্বার আনিনি। যদি রাজি হও তোমার ফোন নাম্বার তারে দিয়ে দিচ্ছি, আর তার ফোন নাম্বার তোমার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কোনো অসুবিধা নেই। আর ছেলে যখন ইঞ্জিনিয়ার তখন আর সমস্যা কি?
মাস গেলি মোটা টাকা বেতন, ওই লাখখানেকের কাছাকাছি।
তবুও কত টাকা হতে পারে? চলবে চলবে। আর বলছি ঢ্যাবনার জন্য মেয়ে দেখিস নাকি?
ঢ্যাবনা তো বিয়ে হবে না, কিন্তু ওই বলা তো যায় না এমএলএ বাবুর সামনে। তাই এটা ওই একটা মেয়ে পাইছি, ইংলিশ মিডিয়ামের মেয়ে, দু চার দিন কথাবার্তা বলুক, তারপরে অটোমেটিক কাট হয়ে যাবে।
উপযুক্ত কাজ করিস। আর একটা দরজাল দেখে দাও না তো মেয়ে, যাতে মোটামুটি সকালে বিকালে চেঁচা দিতে পারে।
দেখছি দেখছি সেরকমই খোঁজ চালাচ্ছি। এখন মোটামুটি আপাতত একটা ঠেকাইছি, ফোনে একটু কথাবার্তা বলুক, হ্যাঁ দুদিন পরে বলবে কি না আমি আর বিয়ে থা করবো না।
তার ভিতরে একটা দরজাল দেখে গুছাই দাও, শালারে একদম মোটামুটি ভালো করে বেলুনের বাড়ি দেওয়ার দরকার।
আছে আছে সেরকম মেয়ে আছে, সেই সব মেয়েরই খোঁজ করছি।
ভালো দেখে যেন ওরে কচু দিতে পারে সেই রকম মেয়ে খুঁজবেন।
হ্যাঁ হ্যাঁ সব মেয়ে আমার হাতে আছে, বললি হবে। ঘটকগিরি কি আজকে করতেছি, করতে করতে মাথার চুল উঠে গেছে, দেখো না পুরো কদম বেরোয় গেছে।
বলছি আপনারে এই বিয়েটা হলি পারে কত টাকা দিতে হবে?
আপনাদের কাছে আর কি চাইবো, যা ভালোবেসে দেবেন।
পঞ্চাশ হাজার টাকা দেবো, চলবে তো?
ওতে তো হয় না, কিন্তু আর কি করব, আপনারা একটা দাম ঠিক করেছেন, এরপর তো আর আমি নড়াচড়া করতে পারি না না।
আর আমি উপর থেকে দশ হাজার টাকা দেবো।
বাস এই না হলে কথা। তা মা দাও দেখি তোমার নাম্বারটা দাও দেখি, ছেলে গিয়ে নাম্বারটা দিলে পারে টুলুম করে মেসেজ আসবে না, মেসেজ এই কথাবার্তা বলো, ওই ফোনে আগেতে কথাবার্তা বলার দরকার নেই।
আচ্ছা ওর কথা শুনে যদি ভালো মনে হয় তখন যাই ফোন করবো, তাই তো? কিন্তু ভিডিও কল করবো না, আমি আগের থেকে বলে দিচ্ছি।
আরে বাবা সেটা তোমরা দুজনে বোঝাবুঝি করো, আমি এর ভিতরে থাকতে যাব না। আমার কাজ ফোন নাম্বার দুটো আদান প্রদান করে দেওয়া, বাস বিয়ের দিনে এসে ভালো মন্দ চারটে খাইয়ে আমার টাকাগুলো গুনিয়ে নিয়ে চলে যাবো।
লিখে নিন নাম্বারটা,
আচ্ছা বলো, আমার মনে থাকবে। ঘটকগিরি করতেছি, কোন বাড়ি কোন মেয়ে কোন বাড়ি কোন ছেলে, আমি কি ভুলে যাই নাকি?
three two five seven zero zero nine eight শূন্য শূন্য নয় নয় সাত সাত তিন।
আচ্ছা,
ও বাবা একবারে মনে থেকে গেল।
ঘটকগিরি করা তো সোজা না রানিমা, বুঝতে পারিছেন, অনেক ট্যালেন্টের দরকার হয়।
হ্যাঁ সেটা আমি জানি। বলছি করে খাওয়া দাওয়া করে যেতেন?
খাওয়া দাওয়া কি রান্না করেছেন?
ওই আজকে একটু শিলি পোস্ত বাটা কোপ্ত বানিয়েছি।
এত ভালো সুন্দর রান্না ছাড়িয়েও যেতে ইচ্ছা করতেছে না, তা দেন তো অল্প করে দেন, খেয়ে যাই।
আচ্ছা বসেন, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
ঠিক আছে।
কি হয়েছে বিজয়? হ্যাঁ, হঠাৎ করে এরকম ভাবে ডাকলে? আমি তো অর্ধেক ক্লাস ছেড়ে চলে আইছি।
আর বলো না, আজকে যা স্কুলে হয়েছে না, আমার মাথার একদম দই হয়ে গেছে।
বাবা, হ্যাঁ, কেন, কোনো সমস্যা নাকি?
আর ছোট ছোট ছেলেমেয়েরা উল্টোপাল্টা প্রশ্ন করে আমার মাথা গরম করে দিচ্ছে।
প্রশ্ন করে মাথা গরম করে দিচ্ছে মানে?
আর বলো না, ওয়ান ক্লাসের ছেলে আমার প্রশ্ন করছে টেন্স কয় প্রকার ও কি কি।
এসব তো বড় দুঃখের কথা।
বলো তো টেন্স কয় প্রকার ও কি কি?
এই দেখো, তুমি আমার এখানে ডাকিছো কিসের জন্য? প্রশ্ন ধরার জন্য নাকি? কি সমস্যা হচ্ছে সেটা বলো।
ওই ছেলে পেলে নতুন এক একদিন এক একটা প্রশ্ন ধরতেছে। আজকে সে ইংলিশে কি বললো সে আমি তো বুঝতেই পারলাম না।
মানে নতুন নতুন প্রশ্ন ধরতেছে এক একদিনই?
হ্যাঁ, সে এরকম প্রশ্ন মানে যারা মাধ্যমিক পড়ে তারাও পারবে না। আমার কি ব্যাকুব করানোর চেষ্টা করতেছে নাকি আমি কিছুই বুঝতে পারছি না।
আমার স্কুলে এরকম হয় না, তোমার স্কুলে হলে হবে।
তুমি ভালো জায়গা আছো, কোনো টেনশন নেই।
হ্যাঁ, আমার স্কুলে সব গবেট মূর্খ, ওদের পড়ালি কি না পড়ালি কি, ওই দুপুরের খাওয়াটা ওরা পেট ভরে খাতি পারলি বাস, কেতা কম্বল নিয়ে হাঁটা দিল, ওদের কোনো চাপ নেই। আর তোমার স্কুলে এত কড়াকড়ি আমি বুঝতে পারছি না।
আর বলিও না, আমার শ্বশুরও আছে দেশে ওই স্কুলের চাকরি। হ্যাঁ, তোমার স্কুলে যদি চাকরিটা দিত না তাহলে খুব ভালো হতো, দুজনের দেখা সাক্ষাৎ কথাবার্তা এক স্কুলে মোটামুটি ভালোই হতো।
তা তোমার শ্বশুর তো এমএলএ, বলো না আমার স্কুলে ট্রান্সফার করে দিতি।
সেটা তো ডাইরেক্ট বলতে পারতেছি না, আর কয়দিন যদি এরকম সমস্যা হয় না তখন বাড়ি গিয়ে বলবো।
বলছি তোমার বউরই তো বলতে পারো, ও একটু ক্যাবলা টাইপের আছে না, তোমার দুঃখ যন্ত্রণা সহ্য করতে পারবে না। তারপরে তুমি আমার স্কুলের নাম বলবা, এই স্কুলে ট্রান্সফার করাই দিলি পরে তখন খুব ভালো হবে, এক স্কুটিতে যাবো এক স্কুটিতে আসবো, সেই মজা।
এটা কি সম্ভব?
পরীক্ষা না দিয়ে যদি তোমার চাকরি পাওয়াই দিতে পারে, হ্যাঁ, আর তাহলে এক স্কুলতে আর এক স্কুলে ট্রান্সফার করতে পারবে না।
সত্যি তোমার মাথায় যা বুদ্ধি আর কি বলবো, তার জন্য মাঝে মাঝে তোমার কথা আমার মনে পড়ে।
মাঝে মাঝে মনে পড়ে, সব সময় মনে পড়ে না?
মানে সবসময় পড়ে, মাঝে মধ্যে একটু ভুলে যাই তো এই কাজের চাপের জন্যই।
তুমি তো বিয়ে করে নিলে, আর কি করবা? আমি তো এখন বিয়ে করতে পারলাম না।
তুমি একটা বিয়ে থা করে নাও।
না না, আমি অন্য কাউরে আর মন দিতে পারবো না, আমি শুধু তোমারই ভালোবাসি।
ও মাতাই নাকি?
এমন ভাব করো মানে কিচ্ছু জানো না।
আরে বাবা, তোমার সাথে তো আমার আগের থেকে একটু সম্পর্ক ছিল, কিন্তু তুমি যে ঝপ করে চাকরি পাবা সেটা তো আমি জানি না। তাহলে তো আর আমি এই রূপারে বিয়ে করতাম না। তুমি চাকরি পেতে আর আমি বাড়ি বসে রান্নাবাড়ি করে ছেলে মেয়ে মানুষ করতাম।
হয়েছে হয়েছে, নিজে আগে বিয়ে করে নিচে আমার সাথে কথাবার্তা না বলে।
মাঝে তো আমি এখানে ছিলাম না, কোনো ফোন মনে আমার কাছে ছিল না, কে চাকরি পেয়েছে কি না পেয়েছে কোনো খবরই তো ছিল না।
হয়েছে, এসব কথা ছাড়ো। বলছি কি, তুমি তোমার শ্বশুরি বলে আমার স্কুলে ট্রান্সফার করার ব্যবস্থা করো, তাহলে আর এরকম রোজ দিন রোজ দিন এরকম পলায় পলায় দেখাও করা লাগবে না, একই স্কুলে কোনো সমস্যা হবে না, কথাবার্তাও বলা যাবে, আর কেউ কোনো সন্দেহ করবে না।
আরে এমনিও কেউ সন্দেহ করতে পারবে না, তোমার নতুন দিন এক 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 জায়গা নিয়ে আসি তো কেউ কোনদিন বুঝতেই পারবে না। আর কেউ যদি ডাকে তখন বলে দেবো বান্ধবী, বা ঝামেলা গেল।
যদি বলে বান্ধবীর সাথে এরকম ব্রিজের উপর দাঁড়ায় কি কথা বলো,
বলবো কি ওই পরীক্ষার প্রশ্নের বিষয়ে কি দিয়ে কি কোন সাবজেক্টে কি কি করা যায় এইসব কথা স্কুলের ভিতর তো বলা যায় না, প্রশ্ন লিক হয়ে যেতে পারে। তাই একটু ফ্রি মুক্ত বাতাসের উপরে যাই আমরা একটু কথা বলি, ও নিয়ে তুমি টেনশন করো না। আমার বউ সেরকম একটা সন্দেহ করে না, খুব ভালো।
আমি বুঝি খারাপ না?
আরে ও ভালোর কথা বলছি না, মানে আমার উপর বিশ্বাস করে সেটা। এমনি তো তুমি হচ্ছে টুকটুকি সোনা, তুমি হচ্ছে ভালো মেয়ে, আর কি বলবো।
হয়েছে থাক, আর বলা লাগবে না। ওই দিক দিয়ে দেখো একটা বুড়ো আসছে।
ও যে আসে আসুক, ওদিক দেখা দেখি দরকার নেই।
এই দুটো বিয়ে যদি করাই দিতে পারি তাহলে ভালো টাকা পাওয়া যাবে। বলছি বাবা, কদমপুর গ্রামটা কোন দিকে জানো?
আমরা কি করে জানবো, আমরা তো এখানে নতুন।
ও আচ্ছা।
কি হলো, মুখ কালো করে আছো কেন?
বলছি কালকে রবিবার নতুন সিনেমা লেগেছে, চলো না দেখে আসি।
আরে বাবা, বাড়ির কাছাকাছি সিনেমা হলে যাওয়া যাবে না, আমার শ্বশুরের অনেক চেনাশোনা লোক আছে, তোমার আর আমার একসাথে দেখলে সমস্যা হয়ে যাবে।
তাহলে চলো না তো আগের মতন কলকাতা গিয়ে দেখে আসি।
তা যাওয়া যায়, বাড়ি বলবো কম্পিউটার ক্লাস আছে, ওই ট্রেনিং আছে, ও কথা বলে যাওয়া যায়।
ঠিক আছে, তাহলে আমি সকাল সকাল রেডি হয়ে স্টেশনে থাকবো। হ্যাঁ
আচ্ছা, আটটা দশের ট্রেন ধরবো।
ঠিক আছে। বলছি আজকের দিনটা কি দিন ভুলে গেছো?
আজকে আজকে তো শনিবার।
ধুস, তুমি না আর কি বলবো।
আরে পাগলি, আমি কি ভুলতে পারি?
ও মা, তুমি মনে রেখেছো?
আমার বিয়ে হয়ে গেছে, কি আমি উম, ভুলে যাবো নাকি? ভ্যালেন্টাইন ডের কথা, কত ফুল না তোমায় দিয়েছি, আর এবার কি ভুলে যাবো তা কি হয়? আমি তো আসলে তোমায় ডেকেছি এর জন্যই যে আমি তোমার আজকে একটু উইশ করবো।
সত্যি সত্যি তুমি আগের মতনই আছো, আমি তো ভাবছি তুমি আগের থেকে অনেক পাল্টে গেছো।
গাছ বদলাবে, হাওয়া বদলাবে, বাতাস বদলাবে, রাস্তা বদলাবে, কিন্তু এই বিজয় কোনোদিন বদলাবে না।
I love you.
Same to you.
উরি শালা, রাস্তার উপর কি কে চলছে? হ্যাঁ, রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গেছি, আর এখানে কি দেখছি? হ্যাঁ, আজকে আবার কি দিন রে বাবা রে বাবা, এই ফুল দেওয়াদির দিন নাকি?
Thank you so much.
খুব ভালো, খুব ভালো, তোমরা চালিয়ে যাও, বুঝেছো? হ্যাঁ, আমার যখন বয়স ছিল না, আমিও ভাবিছিলাম এরকম হ্যাঁ কেউ একজনের ফুল দেবো, তার সেরকম কাউরি পাইনি।
কি বলছো দাদু?
হ্যাঁ গো বাবা, হ্যাঁ, চালিয়ে যাও, তোমাদের হ্যাঁ, প্রেম জীবন সাকসেস হোক, আমি আশীর্বাদ করি।
Thank you.
বলছি কালকের পার্টি আমার তরফ থেকে।
ও বাবা তাই?
হ্যাঁ, কিন্তু আমার ভালো একটা শাড়ি চাই।
আচ্ছা।
সত্যি বিজয়, আমি ভেবেছিলাম বিয়ের পরে তুমি বদলে গেছো, এখনো তুমি যে আমার কথা মনে রেখেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হয়েছে হয়েছে, চলো এখন বাড়ির দিকে চলো, নয়তো অনেক সময় হয়ে যাবে।
চলো।